নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। এসবি ভিলেজ ফুড চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো কাজ বাজ সেরে চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটি রেসিপি শেয়ার করতে। তো বন্ধুরা, আমি এখন আমার বাবার বাড়িতে আছি, নিজের বাড়িতে নেই। তো এখানেই আমি রান্না করব। তো যারা যারা পটল খেতে পছন্দ করো না তাদের জন্য এই রেসিপিটি তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তো বেশি কথা না বলে রেসিপিটি শুরু করছি। চলো তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি এখানে পটলটা কেটে ধুয়ে নিয়েছি আগে থেকে। এবার এখানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে পটলটাকে মাখিয়ে নিব। পটলে আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি উনানটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেবো। উনান ধরানো হয়ে গেছে, আমি এবার কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেল। কড়া গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পটলটা তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি, দিয়ে দেবো হলুদ গুঁড়ি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
আমি তার জন্য নিয়ে এসেছি।
মনা, এই মনা, এবার এই মেয়েটাকে ধরে আমি পিটাবো। কি করছিস?
চলো, তোমার কাছে দুধ খাবে তো?
না, দুধ খাবো না।
দুধ পড়ে যাবে, দুধ পড়ে যাবে যে।
দিয়ে দেবো জিরা বাটা। মশলা আমার কষানো হয়ে গেছে, এবার আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো।
আমার করে দেখায়।
দিয়ে দেবো ভেজে রাখা পটল।
মা গো, আমাকে দুটো, এইটা আমি আমি কাকলা খাবো।
এবার আমি এখানে গুলিয়ে রাখা দুধ দিয়ে দেবো এর মধ্যে।
আমার ঘরে রান্নাই করে না। পাকা খাওয়া
দিয়ে এবার আমি মশলাটা ভালো করে কষাবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বন্ধুরা, দুধ দিয়ে আমার পটলের সঙ্গে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এটা রসার জন্য হাফ বাটি আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো, তরকারি আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো।
আবার দিয়ে দিব। হ্যাঁ, কি কি ভাত খাবি? ভাত খাবি? ভাত খাবি?
তো বন্ধুরা, তরকারিটা এখন আমার বোন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ তরকারিটা কত সুন্দর হয়েছে। তো আমার রান্না আমি তো ভালো বলবোই। তো রান্নাটা কেমন হয়েছে তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে। রান্নাটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, শেয়ার করতে ভুলবেন না।
তাহলেই
যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।